আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিক্স উনিশের মডেল, উনিশের মডেল এই বাইকটি আমি আপনাদেরকে প্রথমেই বলে দিব যে বাইকটি কিন্তু স্টিকার নতুন করা হয়েছে। মানে এটা এই জন্য বললাম যে ব্যবসাটা হচ্ছে হালাল জিনিস। মডেল নিউ মানে নিউ বানানো হয়েছে, অর্থাৎ মডেল উনিশ কিন্তু তেইশ চব্বিশের কোয়ালিটি বানানো হয়েছে, বা তেইশ চব্বিশের যে মডেল ছিল বা যে স্টিকার ছিল বা যে ক্যাটাগরি ছিল সেটা কিন্তু এটা বানানো হয়েছে শুধু মনে তৃপ্তির জন্য। আমি বানাইছি আবার এটা বলেন না, ঠিক আছে? তো বাইকটি আসলে মডিফাই বলতে পারেন অথবা একটু আপডেট মডেল সবাই ব্যবহার করতে পারবে এই জন্য কিন্তু করা হয়েছে। দাম কম, বাইকটি অনলি দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। তো বাইকটি আসলে সম্পূর্ণ ফ্রেশ আছে কিনা এই টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটি আমি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা কিন্তু অনেক সুন্দর বিট আছে, দেখতে পাচ্ছেন। অনেকদিন ব্যবহার করতে পারবেন, কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো সম্ভব হবে এই টায়ারটা দিয়ে। মাঠগাটটা কিন্তু নিচ থেকে নিয়ে চতুর সাইডে কোনো ধরনের দাগ স্পট নেই, একদম সুপার ফ্রেশ, হাইড্রোলিকটা সহ। দুইটি সকাবও কিন্তু একদম ফুল ফ্রেশ আছে। হেডলাইটের গ্লাস ফ্রেশ আছে, দেখেন উপরে গ্লাসটা কিন্তু ফ্রেশ এবং এই লোগোটা সহ ফ্রেশ আছে। এই সাইডের ভাইজারটা সুপার ফ্রেশ, স্টিকারটা সহ। সিগন্যাল লাইট এটাও কিন্তু ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্গি থেকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির মানে আসলে নতুনের মতো কিন্তু করা হয়েছে। দেখেন বাম্পারটা কিন্তু ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটু কথা বলবো, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, মানে শোরুমের ইঞ্জিন যেমন আনটাচ, এই বাইকটির ইঞ্জিনও আনটাচ। এদিক থেকে শোরুম কন্ডিশন বলেছি, ঠিক আছে। আসলে একটা ইঞ্জিন শোরুম কন্ডিশন হতে পারে না, শোরুম শোরুমই, এটা মাথায় রাখতে হবে। কিন্তু তার মতো বলা হয়েছে, মানে ওরকম পর্যায়ে না হলেও তার কাছাকাছি, ঠিক আছে, এই কথা দিয়ে বোঝানো হয়েছে। সাইড কভারটা দেখেন ফ্রেশ, এর পাওদানি সহ। সিট থেকে নিয়ে এর পিছনে প্রতিটা অংশ ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বাইকটির নাম্বার সম্পর্কে বলবো। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যেখানে থাকেন না কেন, ঢাকা থাকেন না কেন, খুলনা থাকেন না কেন, সেখানকার নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ, এটার কোনো সমস্যা হবে না। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, মাঠগাট সহ। পিছনের টায়ারটা কিন্তু খুরমা বিটের টায়ার, যেটা বেশি চলে আর কি। ডাবল ডিস্ক পালসার জগতে যত বাইকগুলো আছে তার মধ্যে এই টায়ার বিটটা মানে খুরমা বিটটা বেশি চলে, কারণ হচ্ছে বাইক টায়ারগুলো অনেক মোটা এবং স্লিপ কাটে না, যত কাদা বা পিছলা হোক স্লিপ কাটবে না। এই সাইডটা দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। এর পাওদানি, সাইলেন্সার এবং সাইলেন্সারে কিন্তু সব ডেকোরেশন করা আছে দেখেন। আপনাকে আলাদাভাবে কোনো কিছু করতে হবে না, শুধু একটা পাওদানি লাগাতে পারেন এখানে। এবং এই জিনিসগুলো অরিজিনাল রং আছে, এই যেখানে ডিসকালার হয়েছে সেটা অরিজিনাল রং আছে। হ্যাঁ, এটা কিন্তু ডাবল ডিস্ক। টাঙ্গির এই সাইডটা দেখেন একদম সুপার ফ্রেশ। এই সাইডের ইঞ্জিনটা দেখানো বাকি ছিল, এখন দেখে নেন যে বাইকটি আসলে কেমন হতে পারে। আসলে এই বাইকটি ইঞ্জিন অনেক সুন্দর আছে, এটা নিয়ে কোনো টেনশন নেই, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার এবং সিগন্যাল লাইট সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। হ্যান্ডেলের উপর অংশ দেখেন একদম সুপার ফ্রেশ এবং দুইটি চাবি গাড়ির সাথেই আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটারটা চেক করে নেন যে ঠিকঠাক আছে কিনা। মিটারে এটা জিরো তিন হাজার ছিয়ানব্বই, এটা অরিজিনাল কিলোমিটার না, এটা মিটার কমানো হয়েছে, ঠিক আছে। এটা মিটার কমানো হয়েছে, তিন হাজার মিটারে আমরা পেয়েছি বা মিটার তিন হাজার আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, যে সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে। তো বাইকটি এখন দামে আসবো, এই বাইকটির দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস একদম, ঠিক আছে। তো আজ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।